হবে। এই যে আমাদের
ধন্যবাদ। আমিও বেশি লম্বা আপনাদের সময় নিব না, আমাদের আরেক জায়গায় পৌঁছাতে হবে। কিন্তু আমি অনুরোধ করছি, আপনাদের এখানে যা যা সমস্যা আছে, যা যা দাঁড়াতে পেরেছি, এটার জন্য আপনাদের কাছে ধন্যবাদ। আমাদের পরিবার থেকে আমাদের যতটুকু অল্প কিছু সম্ভব আপনাদেরকে সাহায্য করার জন্য আমরা কিছু ত্রাণ বিতরণ করব। তো আপনারা এটা আর আরও যে আপনাদের এখানে যা যা প্রয়োজনীয় আছে, ক্ষতিপূর্ণ যারা আছেন, আমাদের নেতা কর্মীরা আছেন এখানে, মুরব্বীরা আছে, তাদের সাথে যোগাযোগ করবেন।
সামগ্রী বিতরণ করবেন আমাদের শ্রদ্ধেয় নেতার সুযোগ্য সন্তান।
দালালের ঠাঁই হবে না, বিএনপি নামক কোনো দালালের ঠাঁই এই সিক্তারে হবে না। বারবার কারা নির্যাতিত।
আঁরার এই এশিয়া মহাদেশর সিংহ পুরুষ, মুসলিম মিল্লাতর নেতা জনাব ফজলুল কাদের চৌধুরী।
আগামী দিনের কর্ণধার।
রাখি, এই পরিস্থিতি খুব শিগগিরই পার হয়ে যাবে।
বন্ধুবর মোহাম্মদ মাসুদ আলম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কর্তৃক আয়োজিত আজকের এই ত্রাণ বিতরণ। সামির ভাই, এগিয়ে চলো।